T20 বিশ্বকাপের জন্য ভারতের জার্সি দেখে পড়ে গেছে হাসির রোলে। ভারতের এই জার্সিকে তুলনা করা হচ্ছে সার্ফ এক্সেলের সাথে। সমর্থকদের অনেকে এই জার্সিকে ইতিহাসের সবচেয়ে কম আকর্ষণীয় জার্সি হিসেবে অভিহিত করেছে। 2022 সালে T20 বিশ্বকাপে পাকিস্তানের জার্সিকে নিয়ে হয়েছে আলোচনা সমালোচনা। পাকিস্তানের জার্সিকে তরমুজের সাথে তুলনা করার কথা নিশ্চয়ই মনে আছে। এমনই এক T20 বিশ্বকাপের জন্য ইউনিক জার্সি ডিজাইন করে হাসির খোরাক পেয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। ইন্ডিয়ার জার্সিকে এতদিন নীল রঙে প্রাধান্য দিলেও এবার পতাকার গেরুয়া রঙকেও প্রাধান্য দেওয়া হয়েছে। হেলিকপ্টারে করে বিশাল আকারের একটি জার্সি ধর্মশালার মাঠে নেমে আসে, আর রোহিত শর্মারা অবাক হয়ে জার্সিটি দেখছেন। এমনই একটি ভিডিও প্রকাশ করা হয়েছে ভারতের জার্সি ও কিট স্পন্সর অ্যাডিডাসের পক্ষ থেকে। তবে জার্সির ডিজাইন মোটেও ভালো লাগেনি সমর্থকদের। মুজাম্মেল আফিফ লিখেছেন, টিম ইন্ডিয়ার জার্সি দেখে মনে হচ্ছে সার্ফ এক্সেলের প্যাকেট। বিসিসিআই কি আর ভালো ডিজাইন পেল না? সোহেল নামে একজনের দাবি, এ জার্সিতে যতটা না টিম ইন্ডিয়ার জার্সি মনে হচ্ছে, এর চেয়ে বেশি মনে হচ্ছে সার্ফ এক্সেল টিমের জার্সি। অবিনাশ লিখেছেন, সার্ফ এক্সেল ডিটারজেন্ট পাউডারের মতো জার্সি বানানো বন্ধ করুন প্লিজ। পাকিস্তানের জার্সি নিয়ে প্রতিবার সমালোচনা হলেও এবার বিশ্বকাপ জার্সির কারণে সমালোচনার শিকার হতে হয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ডকে।